আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। চলে আসলাম এক চায়ের বাগানের টিলা প্রান্ত। এটা হচ্ছে দলুবাড়ি ইস্পাহানি চা বাগানের চা ফ্যাক্টরি প্রান্তের মোড়ের রাস্তা প্রান্ত। খুব টিলা, খুব সৌন্দর্য দেখুন। আসলে প্রকৃতির সৌন্দর্য আমার দৃষ্টিতে যেটা ভালো লাগে, সুন্দর লাগে, সেটা দেখাই, ভিডিও করি এবং খুব সুন্দর প্রকৃতিকে তুলে ধরে চেষ্টা করি। যাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দেবেন। দেখেন কি উঁচা টিলার উপরে চায়ের বাগানগুলো বয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা প্রকৃতি, খুব ভালো লাগার দৃশ্য। তো যারা আসবেন, যদি sreemangal-এ আসা পরে এই দলুবাড়ী ইস্পাহানি চা ফ্যাক্টরি রাস্তা প্রান্ত এই পাহাড় টিলা মোড়গুলো দেখে যাবেন, ছবি তুলে যাবেন, সেলফি করে যাবেন, খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।